শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল স্নান টান সেরে চলে আসলাম পুজো দিতে। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, এসে দেখি ঠাকুরমশাইও চলে এসেছে পুজো দিতে। আর এই পুজোটা হচ্ছে আমি যে কলেজে পড়ি সেই কলেজেরই পুজো। পুজোর প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। একটা বছর পর আসলো এই সরস্বতী পুজো। তো চলো চলো আর দেরি না করে সবাই মিলে নিয়ে নিলাম একটু অঞ্জলি। তো চলো ভাবলাম তোমাদের সাথে অঞ্জলি নেবার মোমেন্টটা একটু শেয়ার করি। তো চলো এই যে এখানে আমার বান্ধবী তারা সবাই ছিল, ওদেরকে বললাম তোরা একটু ক্যামেরার দিকে চা, তো সবাই একটু চেয়ে নিল। তো এই যে আমরা সবাই মিলে এখন অঞ্জলি নিচ্ছি। অঞ্জলি নেওয়া শেষ হলে আমরা চলে আসলাম সবাই মিলে রান্না বান্নার দিকে। আজকে আমাদের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর বুটের ডাল। এই যে দেখছো এটা হচ্ছে আমাদের ম্যাম, আর ম্যাম ভীষণই ফ্রিলি, সবার সাথে খুব সহজেই মিশে যায়। তো সবাই এদিকে কাটাকুটি করছিল আর আমিও একটু একটু করছিলাম। তো আমি একটু করে আমি ভাবলাম যে একটু ভিডিও করি, তাহলে তোমাদের সাথেও একটু আমি শেয়ার করে দিতে পারবো। তো ওরা হচ্ছে রান্নার মাসি, তো ওরা কি সুন্দরভাবে গাজর কেউ কাটছিল, গাজর কেউ কাটছিল, বিন কেউ কাটছিল, আলু, মানে সব কিছু দিয়ে তো যেহেতু রান্না হবে। আর এইখানে আমাদের রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছে।
আজকে আমি রান্না করছি।
তো আমাদের সবজি কাটা শেষ হয়ে গেলে আমরা সবাই মিলে চলে আসলাম একটু নাচতে। তো আমরা একটু মজা করে একটু পাগলের মতো একটু নাচছিলাম আর কি। তো চলো আমার ভিডিওটা দেখে থাকো, আমরা সবাই মিলেও নাচছিলাম।
ডান্স হবে মিরপুর, বুড়াই নাচে বুড়ি দেখে, মজা হবে আজ রাতে, চলে আসুন সবাই চলে আসুন।
নাচানাচি শেষ করে আমরা সবাই মিলে চলে আসলাম প্রসাদ খেতে। তো চলো এবার আমরা সবাই মিলে একটু প্রসাদটা খেয়ে নেব। তো পিছন থেকে আমার সব বান্ধবীগুলো বলছিল এই আমাকে একটু দেখা, আমাকে একটু দেখা, তো সবাইকে একটু দেখিয়ে দিলাম। তো এই যে আমার হাতে আমি প্রসাদ নিয়ে নিয়েছি, তো চলো এবার খাওয়া যাক। তো hey guys, welcome back to my channel GNC Payal চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার welcome. তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো আমি রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এই যে আমার সাথে আছে আমার বনু, বনু এদিকে রেডি হয়ে গেছে। আর এদিকে আছে একটা পুচকি, তো পুচকিটাও এদিকে রেডি হয়ে গেছে। তো এসে করে আমাকে একটু সাজিয়ে দিল। তো চলো এবার তোমাদেরকে দেখায়। আর এই যে এদিকে ছিল আমাদের মাসি, তো মাসিও এদিকে রেডি হয়ে গেছে। মা তো বাড়িতে নেই, মাকে অনেকটাই মিস করছিলাম, তো মাসিকে অনেকটা সুন্দর লাগছিল। তো তোমরা সবাই বলো যে আমাকে কীরকম লাগছিল। তারপর আমরা অটোতে গিয়ে বসে পড়লাম। তো আমি ভেবেছিলাম আমাকে ফটো তোলা হচ্ছে, আসলে না, এদিকে আমাকে ভিডিও করা হচ্ছে, আমি জানতামই না। তো আমরা এখানে ছিলাম, আমরা এই চার বান্ধবী, তো আমরা এই চার বান্ধবী আর সামনে ছিল আমাদের দুজন দাদা ছিল। তো সবাই মিলে চলে গেলাম একটু ঘুরতে।
সামনে একটা দোকান থেকে আমরা জল কিনলাম আর সাথে কুরকুরি কেনা হলো। তো তারপর আর কি আমি একা আমি ভিডিও করছিলাম আর এদিকে আমাকে বান্ধবীটা খাইয়ে দিচ্ছিলো। তারপর আমরা চলে আসলাম, আমরা যে লোকেশনে পৌঁছাবার কথা ছিল তো আমরা সেই লোকেশনে পৌঁছে গেছি। তো এই জায়গাটা না অনেকটা সুন্দর, যদিও আমি আমার ক্যামেরা দিয়ে না তোমাদেরকে আমি দেখাতে পারছি না। আর এইদিকে আমাদের বান্ধবী আর বান্ধবীর জামাইকে ফটোশ্যুট করে দিচ্ছিলো, আমাদেরকেও করে দিয়েছে। আর এই যে এটা হচ্ছে আমার বান্ধবী রেশমি, তো আমি বললাম এই একটু হাই কর। তো দেখো তারপর একটু স্লো মোশন দিয়ে আমি একটু ঢঙ্গ ঢাঙ্গ করছিলাম, যদিও ক্যামেরায় একদমই আমাকে ভালো লাগছিল না। আর যাই হোক, তোমরা সবাই কমেন্ট করে বলো যে আমাকে কীরকম লাগছে। আর যদিও যাই হোক, আমার কাছে আমার এই সাজটা অনেকটাই ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে বলো। আর তারপর সবাই মিলে চলে আসলাম আবারও কলেজে। তো কলেজে এসে সবাই দেখছি নাচানাচি করছে, তো আমরা সবাই মিলে, আমি আর আমার বান্ধবীগুলো মিলে সবাই আবার নাচতে শুরু করলাম। তো চলো এই যে এদিকে আমি স্পেশালি আমার সাথে ছিল আমার একটা বান্ধবী, তো ওকে আমি ডেডিকেট করে আমি একটা গান দিয়ে নাচছিলাম। তো তারপর চলে আসলাম আমরা খেতে। এদিকে আমরা খেতে চলে এসেছি। তো আমরা মেনুতে ছিল, তোমাদেরকে আগেই বলেছিলাম যে বুটের ডাল আর ফ্রাইড রাইস ছিল। তো আমরা খেয়ে দিয়ে চলে আসলাম অন্য আরেকটি স্কুলে, যেখানে সরস্বতী পুজো উপলক্ষে একটা প্রোগ্রাম হচ্ছিল। তো এখানে একটা পুচকি নাচছিল, আর এই যে আমি আর আমার বান্ধবী এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম আর কি, নাচগুলো খুবই সুন্দর হচ্ছিল অনুষ্ঠানটা। তারপরে চলে আসলাম আমরা অন্য আরেকটি পুজো দেখতে। তো পুজো দেখে আমরা সবাই বাড়ির দিকে রওনা দিলাম।
সো গাইস, এবার ঘুরে টুরে চলে আসলাম বাড়িতে। তো আমি এখন আছি মাসি করে। তো দেখো বনু এদিকে শুয়ে আছে, আর এই যে আমি এখানে। তো অনেকটা রাত্র হয়ে গেছে, তো এখন রাত্র বাজে প্রায় 9টা বাজে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো আবার দেখা হবে নেক্সট দিন নেক্সট অন্য আরেকটি ভিডিওর সাথে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।